সমুদ্রর মতো ভয়ংকর সুন্দর মাছের রেসিপি, যে একবার খাবে সে বারবার খাইতে চাইবে, এতটা সুন্দর। পুরো রেসিপি শেয়ার করব। কেন বললাম, এই মাছটা হচ্ছে সামুদ্রিক মাছ, মাংস রেখে এটাই খেতে মন চাইবে। রেসিপি শেয়ার করি।
তিনটা মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাঁচ ছয়টা কাঁচামরিচ লাগবে, এক একটা হচ্ছে আস্ত পেঁয়াজ বড় সাইজের, আর একটা আস্ত রসুনের কোয়া। এখানে হাফ চামচ জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো হাফ চামচ, আর হাফ চামচ হচ্ছে হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। আর এই যে পাঁচ ছয়টা হচ্ছে কুমড়া শাকের পাতা, আমার বাসায় আছে, যে কোনো শাকের মানে শাক দিলেই আর কি হবে।
এখন এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর হচ্ছে এই যে কুমড়ার পাতাগুলো ব্লেন্ড করে নিব একসাথে সব। জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এদিকে লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর আমাদের এটা ব্লেন্ড করা হয়ে গেছে। ওই যে শাক আর ওই যে রসুন, পেঁয়াজ, মরিচ, তো এটা ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট এটা আমি রেস্টে রাখবো। সব শেষে তেল অ্যাড করে দিলাম কিছু। আর এখন মূল রান্নায় চলে আসলাম। এখানে ব্লেন্ডার জার অল্প একটু পানি দিয়ে ধুয়ে দিচ্ছি, বেশি পানি দেওয়া যাবে না। তো দশ মিনিট পরে এপিঠ ওপিঠ ভালোভাবে উল্টাই দিতে হবে, তেল ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে। তো এই যে আমাদের রান্না কমপ্লিট। আর এটা অবশ্যই ট্রাই করবেন, অনুরোধ রইল। খেতে যে কি মজা, আর লেবু দিয়ে আমি গরম ভাতের সাথে খাবো, সেই লেভেলের মজা।